আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি দেখেই বুঝতে পারছেন আজকে কি হতে চলেছে। আমাদের সাথেই থাকুন। আজকে খুব সুন্দর একটি জিনিস আপনাদেরকে দেখাবো। এটা গরুর কলিজা, গরুর মাংস ধোয়া, পানিতে দিয়ে ধোয়া হবে। কলিজা ছোট ছোট করে কাটা হচ্ছে। মাংসগুলো অনেক বড় রয়েছে, এই জন্য পিস পিস করে কাটা হচ্ছে যেন সবার মধ্যে সমান বন্টন হয়। গরুর মাংস রেডি। আমাদের মানিক ভাই চুলায় আগুন দিয়ে দিল, এখন রান্না শুরু হবে। আমাদের বিখ্যাত বাবুর্চি বাইদুল্লাহ ভাই রান্না শুরু করে দিল। এখানে বেশ কয়েক প্রকারের মশলা দিয়ে ভাজা হচ্ছে। এটা ব্লেন্ডার করা হবে। এটা ভাজা হয়ে গেছে। আজকে শুক্রবার, তাই সবাই মিলে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে ভোজন হবে। এখন ডাউল দিয়ে দেওয়া হলো, মুগের ডাল। এটাকে এখন সেদ্ধ করা হবে। এদিকে আমাদের হাসান ভাই পিসগুলা মিক্সার করছে। এখন গরুর মাংস দিয়ে সুন্দর করে মাখিয়ে মিক্সার করে এটাকে কিছু সময় রেখে দেয়া হবে। আমাদের বাবুর্চি বাইদুল্লাহ ভাই সব কিছু দিচ্ছে পরিমাণ মতো করে, যেটা যে প্রয়োজন, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিবে। অনেক রকমের মশলা দেওয়া হচ্ছে, এই জন্য আর কি মশলার নাম না বলি। ডাউলটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে রাখা হলো।
এখন গরুর যে কলিজাটা আছে, যেটাকে আমরা মেটে বলি, এটা এখন সুন্দর করে কড়ার উপর দিয়ে একটু রান্না করে নেওয়া হবে। আমরা সবাই মিলেই সহযোগিতা করছি, আমাদের সাথে আছে অনেকেই, আমাদের সঙ্গে আসাদ ভাই আছে, অনেকেই আছে। সুন্দর একটি কালার আসবে ইনশাল্লাহ। কলিজা দিয়ে এখন আর কি নাড়াচাড়া করা হচ্ছে। আমাদের জাকির আঙ্কেল। এখন মশলাপাতি দেওয়া হচ্ছে, সব কিছুই পরিমাণ মতোই দেওয়া হবে যেন স্বাদটা একটু বেশি হয়, সেই স্বাদ। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন ডাউলের মধ্যে ঢেলে দেওয়া হলো, এখন নাড়াচাড়া করা হবে। দেখেই মনে হচ্ছে অনেক টেস্ট হয়েছে। ডাউল রান্না শেষ। এখন সসপ্যানে পানি দেওয়া হলো ভাত রান্না করার জন্য। পানি একটু কুসুম কুসুম গরম হওয়ার পরে চাউল দেওয়া হলো। ভাত হওয়ার দিকে আলহামদুলিল্লাহ ভাতও হয়ে গেল। ছোট ছোট করেই ভিডিওটা দেয়া হয়েছে আপনাদের মাঝে, তা না হলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। ভাত রান্না শেষ হয়ে গেছে। এখন আমাদের মাংস রান্না হবে। মাংস দিয়ে দেয়া হলো। আমাদের বাবুর্চি সাহেব বাইদুল্লাহ ভাই ঠিক করে নিচ্ছে, দেখতে থাকুন। গরুর মাংস এটা হবে কালাভুনা, অনেক সুন্দর একটি কালার আসবে ইনশাল্লাহ। আমাদের সঙ্গে অনেকেই রয়েছে, রয়েছে মানিক ভাই, শুভ ভাই, মহিন ভাই, আসাদ ভাই, নাইম ভাই, আমাদের মামা আলামিন, হাসান ভাই, রঞ্জু ভাই।
দেখুন অনেকটাই কালার চলে এসেছে। এখন শুধু এটাকে নাড়াচাড়া করা। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে। এখনও কিন্তু শেষ হয়নি, এখনও প্রায় অনেক সময় নাড়াচাড়া করতে হবে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে গরুর মাংসের। এত সুন্দর গরুর মাংস রান্না কে না খেতে চায় বলুন। খাওয়া দাওয়া শুরু, আমাদের সব কিছুই শেষ হয়ে গেছে, রান্না বান্না কাজকাম, এখন ভোজন হবে। আমাদের সঙ্গে অতিথিও রয়েছে।
ওই যে, ওই যে। আচ্ছা, এর সাথে চাল গেল কোনে? এ দেখো তো রোবেল ওখানে প্লেট আছে নাকি? রোবেল ওখানে।
আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে খাবারগুলা। বাইদুল্লাহ ভাই, আসাদ ভাই, সবাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।